আসসালামু আলাইকুম গাইস, তো কেমন আছেন আপনারা? আপনাদের দোয়া ও ভালোবাসায় নতুন এক ইসলামিক গল্প নিয়ে চলে আসলাম আমরা। চলেন শুরু করা যাক। একজন আলেম তার স্ত্রীকে নিয়ে ট্রেনে শ্বশুরবাড়িতে যাচ্ছেন। তার স্ত্রী পুরোপুরি পর্দা করা, শান্ত ও মার্জিত। পাশের সিটে বসে আছেন আরেকজন আধুনিক শিক্ষিত ব্যক্তি। তার সাথে বসে আছেন তার স্ত্রী, কিন্তু তার স্ত্রীর পোশাকে নেই কোনো পর্দা, বরং খোলামেলা আধুনিক সাজ পোশাকে বসে আছেন। লোকটি আলেম সাহেবের দিকে তাকিয়ে মুচকি হেসে বলেন,
মোল্লা সাহেব, এখনো স্ত্রীদের এইভাবে আবদ্ধ করে রাখেন? এই যুগে এসেও এত কঠিন পর্দা! একটু আধুনিক চিন্তাভাবনা করেন না, নারীরাও তো মানুষ, তাদেরও স্বাধীনতা আছে।
আলেম সাহেব হালকা হাসি দিয়ে জিজ্ঞেস করেন, ভাই, আপনার কাঁধে যে ব্যাগটা ঝুলছে সেখানে কি আছে? লোকটি উত্তর দিল,
এই ব্যাগে কিছু গুরুত্বপূর্ণ কাগজপত্র আর কিছু গয়নাপাতি আছে, খুবই দামি জিনিস।
আলেম সাহেব ধীরস্থির কণ্ঠে বলেন, তাহলে এই ব্যাগের জিনিসগুলো খোলামেলা অবস্থায় বাইরে রাখেননি কেন? সবাই ছুঁয়ে দেখতে পারত। লোকটি একটু বিরক্ত হয়ে বললেন,
ভাই, এগুলো তো অনেক মূল্যবান, চুরি হয়ে গেলে কি করব? তাই নিরাপদে ব্যাগে রেখেছি। আলেম সাহেব গম্ভীর কণ্ঠে বললেন,
দেখেন ভাই, আপনার কাছে গহনা আর কিছু কাগজপত্র এতই মূল্যবান যে আপনি তা লুকিয়ে রেখেছেন। আর আমার স্ত্রী, তিনি আমার কাছে স্বর্ণগহনার চেয়ে অনেক দামি, এই দুনিয়ার সব সম্পদের থেকেও বহুগুণে মূল্যবান। তাই আমি তাকে ভালোবেসে সম্মানের সঙ্গে পর্দায় রেখেছি, আবদ্ধ করে নয়, বরং মর্যাদার হাত থেকে রক্ষা করি, যেন কেউ তাকে কুদৃষ্টিতে না দেখি, যেন তার মর্যাদা অক্ষুণ্ণ থাকে।
লোকটি লজ্জায় মাথা নিচু করে চুপ হয়ে যায়। চারপাশের লোকজন তাকিয়ে থাকে।
ভাই, আমরা যেমন মূল্যবান জিনিসগুলো লুকিয়ে রাখি, তেমনি নারীর প্রকৃত সম্মান তার পর্দার মাঝেই। ইসলাম নারীকে অবজ্ঞা করেনি, বরং তাকে দিয়েছে ভালোবাসা, সম্মান আর মর্যাদার পর্দা। আর নারীদেরকেও বলতাছি, নারীর আসল সৌন্দর্য তার পর্দায়, তার লজ্জায়, তার সম্মানে। ইসলাম নারীকে বন্দী করেনি, বরং দিয়েছে প্রকৃত মর্যাদা। যে নারী পর্দা বজায় রাখে, সে নারী আল্লাহর প্রিয় বান্দি হিসেবে গণ্য হবে ইনশাআল্লাহ। গাইস, আজকের মতো এই ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে একটা করে সাবস্ক্রাইব, একটা করে লাইক দিয়ে দেন। আজকের জন্য আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।